কিন্তু যত কাজ করি, যত ব্যস্তই থাকে, নিজের স্কিনের টেক কেয়ার করতে একদমই ভুলি না। এই জন্য সব কাজ শেষ করে ঘুমোতে যাওয়ার আগে আমি আজকে ব্রাইটনিং ফেস ওয়াশটা দিয়ে ফেসটা ওয়াশ করে দেন এই পাপায়া স্ক্রাব দিয়ে স্ক্রাব করে নিলাম আমার ফুল ফেস, যাতে কিনা ডেড সেলগুলো চলে যায়। আর আপনারা তো জানেনই আমার ফেস ওয়াশ, আমার স্ক্রাব, মাসাজ ক্রিম যা যাই আমি ইউজ করি সব কিছুই কিন্তু অলিভ বাংলাদেশ লিমিটেডের, কারণ ওদের সাথে আমি চার বছর ধরে কাজ করছি, পাশাপাশি ওদের প্রোডাক্ট ইউজ করছি। আপনারা আমাকে রিসেন্টলি অনেকেই আস্ক করেছেন যে আপু তোমার স্কিনটা হঠাৎ করে অনেক বেশি গ্লোই হয়ে গেছে। যেমন আজকে আমাকে একজন বলছে যে হঠাৎ করে কি ইউজ করা শুরু করেছেন। আমি যে নতুন নাইট ক্রিমটা লাগাচ্ছি, এটাকে আপনারা জানেন, এই যে সেই নাইট ক্রিমটা যেটা কিনা অলিভ নতুন এনেছে এবং এটা কিনা একটা স্কিনে একদম গেম চেঞ্জিং কাজ করে। এটা আপনার স্কিনকে ব্রাইটনিং করার পাশাপাশি যে কোনো দাগ বা আপনার চোখের নিচে কালো দাগও দূর করে ফেলে। এই জন্য অলিভের সাথে আমার এতটা দিনের পথ চলা। আর লিপ বাম যত গরমই থাকুক না কেন, যত শীতই থাকুক না কেন, লিপ বাম মিস করা যাবে না। আর হাত পা তো টানতেই থাকে গরমে, তাই লোশনটা ইউজ করতেই হবে। সো এটাই হচ্ছে আমার daily night time skin care routine, যেটা কিনা আমি প্রতিদিন ফলো করি। আপনারাও চাইলে করতে পারেন। অলিভ বাংলাদেশ লিমিটেড থেকে প্রোডাক্ট।